ভাবুন তো, আপনি গভীর রাতে জানালার পাশে দাঁড়িয়ে আছেন। হঠাৎ আকাশে অদ্ভুত এক লাল আভা ছড়িয়ে পড়ল। পৃথিবী যেন কেঁপে উঠছে। মানুষ চারদিকে দৌড়াচ্ছে, কেউ আল্লাহর দিকে ফিরছে, কেউ আতঙ্কে চিৎকার করছে। পাখিরা উড়ে যাচ্ছে অজানা দিকে, নদীর জল ঘোলা হয়ে গেছে, বাতাস ভারী আর আকাশ নিঃশব্দ। এ যেন পৃথিবীর শেষ প্রহর। এই দৃশ্য কল্পনা নয়, এটি বাস্তব হয়ে উঠবে একদিন। কারণ আল্লাহ নিজেই বলেছেন, নিশ্চয়ই কিয়ামত আসবে, এতে কোনো সন্দেহ নেই। আজকের এই ভিডিওতে আমরা জানব কিয়ামতের আগে পৃথিবী কেমন হবে, কোন কোন আলামত ধীরে ধীরে প্রকাশ পাবে এবং আমরা কি শিখতে পারি এই ভয়ঙ্কর সময়ের আগেই। এটা শুধু একটি গল্প নয়, এটা আমাদের ভবিষ্যতের এক বাস্তব চিত্র। তাই ভিডিওর শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই জ্ঞান হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে। কিয়ামতের আগে পৃথিবী বদলে যাবে, বদলে যাবে মানুষের হৃদয়, বদলে যাবে সমাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত আসবে তখনই যখন ব্যভিচার, মদ্যপান এবং অন্যায় সর্বত্র ছড়িয়ে পড়বে। একসময় মানুষ পাপকে ভয় পেত, লজ্জা করত, কিন্তু কিয়ামতের আগে মানুষ গুনাহকে তুচ্ছ মনে করবে, হারামকে হালাল মনে করে জীবন কাটাবে, মিথ্যাকে সাজিয়ে সত্য বানাবে আর সত্যবাদীকে বলবে মিথ্যাবাদী। সমাজে দেখা দেবে ভয়ঙ্কর এক উল্টো সময়। পাপাচার হবে সাধারণ ব্যাপার, ভদ্র কথাবার্তা হবে উপহাসের বিষয়, আল্লাহর নির্দেশ মানা হবে পুরনো ধ্যানধারণা বলে উড়িয়ে দেওয়া। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন মানুষ মদকে ভিন্ন নামে পান করবে। আজ আমরা কি এই সময়টা দেখতে পাচ্ছি না? রাস্তায়, মিডিয়ায়, বিনোদনে গুনাহ যেন আর গুনাহই নয়। এটাই কিয়ামতের আগের প্রথম বড় চিহ্নগুলোর একটি। আর কিয়ামতের আগে সত্যিকারের ইসলামী জ্ঞান পৃথিবী থেকে উঠে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জ্ঞান উঠিয়ে নেবেন আলেমদের মৃত্যু দ্বারা। ফলে অজ্ঞ লোকেরা নেতা হয়ে যাবে, তারা না জেনে ফতুয়া দেবে, নিজেরাও বিভ্রান্ত হবে এবং অন্যদেরও বিভ্রান্ত করবে। তখন মানুষ কুরআন ও হাদিসকে না বুঝে নিজেদের ইচ্ছে মতো ব্যাখ্যা করবে, সঠিক ও ভুলের পার্থক্য মুছে যাবে। ফিতনার সময় আসবে যেখানে সত্য ও মিথ্যার সীমানা থাকবে অস্পষ্ট। আজ আমরা আলেমদের মৃত্যুতে কি ভয়াবহ শূন্যতা দেখছি না? অগণিত ভুয়া বক্তা, ইউটিউব ফতুয়া আর ধর্মকে বিকৃত করে বলার প্রবণতা সবকিছু ইঙ্গিত করছে সেই সময়ের দিকে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Dajjal এর ফিতনার চেয়ে বড় ফিতনা পৃথিবীতে আর কখনো হবে না। Dajjal এমন কিছু করবে যা মানুষকে ভয়ানকভাবে বিভ্রান্ত করবে। সে আকাশ থেকে বৃষ্টি নামাবে, জমিনে ফসল ফলাবে, দুনিয়ার সম্পদ তার নিয়ন্ত্রণে থাকবে। মানুষ তাকে উদ্ধারকর্তা ভেবে অনুসরণ করবে। যারা ইমানদার, কুরআনের জ্ঞান রাখে, তারা টিকে থাকবে, আর যারা দুর্বল ইমানের অধিকারী তারা Dajjal এর ফাঁদে পড়ে যাবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যেন Dajjal এর কথা শুনেও তার কাছে না যায়, কারণ সে এমন সব ফিতনা দেখাবে যা ইমানকে কাঁপিয়ে দেবে। এ সময় হবে ভয়ঙ্কর অন্ধকার, শুধু আলো থাকবে ইমানদারদের হৃদয়ে। আর কিয়ামতের আগে পৃথিবী কেঁপে উঠবে, আকাশে ধোঁয়া ছড়িয়ে পড়বে, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। অদ্ভুত প্রাকৃতিক পরিবর্তন মানুষকে আতঙ্কিত করবে। আল্লাহ বলেন, অপেক্ষা করো সেই দিনের যখন আকাশ থেকে স্পষ্ট ধোঁয়া বের হবে যা মানুষকে আচ্ছন্ন করে ফেলবে। এই ধোঁয়া হবে এমন ভয়াবহ যে মানুষ নিঃশ্বাস নিতেও কষ্ট পাবে। ভূমিকম্প একের পর এক হবে, সমুদ্র উত্তাল হয়ে উঠবে, পাহাড় ধসে পড়বে, পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে বড় বড় ভূমিকম্প হবে। সহিহ মুসলিম হাদিসে এসেছে, কিয়ামতের আগে বড় বড় যুদ্ধ হবে যেখানে অগণিত মানুষ মারা যাবে আর মুসলমানদের মধ্যে বিভেদ দেখা দেবে। ধনসম্পদের জন্য একে অপরকে হত্যা করবে, মানুষ জীবনের দাম হারিয়ে ফেলবে। এক সময় আসবে যখন খুনি জানবে না সে কেন খুন করছে, আর নিহত জানবে না সে কেন নিহত হচ্ছে। আজকের পৃথিবী কি সেই দিকেই এগোচ্ছে না? যুদ্ধ, সন্ত্রাস, রক্তপাত যেন প্রতিদিনের খবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাসী তার প্রভুকে জন্ম দেবে এবং তুমি দেখবে খালি পায়ে অনাবৃত দেহে দরিদ্র রাখালরা উঁচু উঁচু ভবন বানাতে প্রতিযোগিতা করছে। কিয়ামতের আগে মানুষ ধনসম্পদে ডুবে যাবে, উঁচু অট্টালিকা বানাতে গর্ব করবে, ধনী গরিবকে অবহেলা করবে, আর দুনিয়ার ভালোবাসা ইমানের জায়গা দখল করে নেবে। আজকের পৃথিবীর দিকে তাকান, দুনিয়ার মোহে আমরা ডুবে যাচ্ছি আর আখিরাতকে ভুলে যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একসময় ইসলাম থাকবে শুধু নামে আর কুরআন থাকবে শুধু অক্ষরে। মানুষ নামাজ পড়বে না, ইসলামী বিধান মানবে না, কুরআন শুধু সাজানোর বই হয়ে যাবে। মুসলিম হবে কোটি কোটি, কিন্তু ইমানদার হবে অল্প। কিয়ামতের বড় বড় আলো আলামত এর বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দশটি বড় আলামত প্রকাশ না হওয়া পর্যন্ত কিয়ামত আসবে না। এই দশটি বড় আলামত হল Dajjal এর আবির্ভাব, ঈসা আলাইহিসসালামের অবতরণ হওয়া, ইয়াজুজ মাজুজের বের হয়ে আসা, তিনটি ভয়ঙ্কর ভূমিকম্প পূর্ব, পশ্চিম ও আরব দেশে, ধোঁয়া ছড়ানো, সূর্যের পশ্চিম দিক থেকে উদয় হওয়া, জানোয়ারের বের হওয়া, দাব্বাতুল আরদ, ইয়েমেন থেকে আগুন বের হওয়া, কাবা শরীফ ধ্বংস, কুরআনের লুপ্ত হওয়া, এগুলো একটির পর একটি ঘটবে। পৃথিবী হবে ধ্বংসস্তূপে ভরা। তখন আর ফিরে আসার সুযোগ থাকবে না। ভাই ও বোনেরা, এই ভয়াবহ সব আলামত শুধু ইতিহাস নয়, এগুলো হচ্ছে ভবিষ্যতের ঘোষণা। আর আল্লাহ বলেন, তারা কি অপেক্ষা করছে কেবল কিয়ামতের জন্য? সেটি হঠাৎ তাদের কাছে চলে আসবে, অথচ তারা তা নিয়ে গাফেল। এই সময় আসার আগেই আমাদের ফিরে আসতে হবে আল্লাহর দিকে, তওবা করতে হবে। নামাজ, কুরআন ও আমলকে নিজের জীবনের অংশ বানাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুর আগে তওবা করে, আল্লাহ তার তওবা কবুল করেন। ভাবুন তো, একদিন এই পৃথিবী থাকবে না। এই আকাশ, এই তারা, এই নদী সব কিছু ভেঙে ধুলায় মিশে যাবে। বাঁচবে শুধু একটি সত্য, আল্লাহর সামনে আমাদের হিসাব। কিয়ামতের আলামতগুলো আজ আমাদের সামনে স্পষ্ট। সময় খুব কম, সুযোগ হয়তো আর বেশি নেই। আজই সময় নিজেকে বদলে ফেলার, পাপ থেকে ফিরে আসার, আল্লাহর দিকে ফিরে আসার। আর আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর দিকে তওবা করো, যাতে তোমরা সফল হও। এই পৃথিবী একদিন থেমে যাবে, কিন্তু তোমার আমল কখনো থামবে না। তাই দেরি করো না, আজই শুরু করো তোমার নতুন যাত্রা জান্নাতের পথে। এই ভিডিও যদি তোমার হৃদয়ে সামান্য হলেও ছুঁয়ে যায়, তাহলে আর দেরি করো না, তওবা করো, নামাজ শুরু করো, কুরআনের সঙ্গে সম্পর্ক গড়ে তোলো, আর এই বার্তাটি অন্যদেরও পৌঁছে দাও। আল্লাহ আমাদের সবাইকে কিয়ামতের ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।